আমি কিছুদিন আগেই দেখলাম যে আমাদের ইউনো স্যার, কিছু কিছু স্যারেরা, টিএসসি স্যার হচ্ছে গিয়া অনেকগুলা ক্লিনিক, তারপর ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে রেড করলো, বাট ওনাদের জরিমানা করার পরে কিন্তু ওনাদের ছেড়ে দেওয়া হলো। এবং ছেড়ে দেওয়ার পরে কিন্তু ওনারা কোনো সেম কাজটাই করবে, যে ক্লিনিকে তারপর ডায়াগনস্টিক সেন্টারে ওনারা ধরেন মেয়াদ নাই টেস্টের যে ইগুলা, ওগুলো হচ্ছে ওনারা বারবার রিপিট করতেছে। এটা কিন্তু মা ও শিশুদের জন্য খুবই ক্ষতিকর এবং এটা খুবই মর্মান্তিক। কারণ আমাদের মা শিশুদের জীবন যদি আমরা শিশুদের দিক থেকে বলি, কারণ শিশুরা যদি এই যে টেস্টগুলো হচ্ছে, আর টেস্টে পজিটিভ নেগেটিভ অনেকটা বিষয় আছে, বাট এখানে কি হচ্ছে, তারা লিস্ট করে রাখতেছে, সেই লিস্টে যেটা আছে তারা সেটাই কপি করে দিয়ে দিচ্ছে। তো এটা আমরা চাই যে এখানে বর্ব থেকে বন্ধ হোক। হ্যাঁ হ্যাঁ, একই রিপোর্ট বারবার দিচ্ছে। তো আমরা চাই আমাদের মঠবাড়িয়া হোক অথবা পুরো বাংলাদেশেই হোক, এটা বন্ধ হোক, পুরোপুরি পুরোপুরিভাবে বন্ধ হোক। কারণ পুরোপুরি এখানে ছেলে মেয়ে মহিলা পুরুষ সবারই এটা জীবনের রিস্ক থাকে। কারণ এই যে ব্লাডের গ্রুপ আছে আমাদের, ধরেন একজনের নেগেটিভ পজিটিভ যদি ভুল আসে তাহলে কিন্তু এক একজনের মানুষের জীবনের ঝুঁকি থাকে। হ্যাঁ, জরিমানা না হোক, পুরোপুরি বন্ধ হোক।
উপযোগী যদি শিক্ষা ব্যবস্থার সাথে আমরা বহির্বিশ্বে তাল মিলিয়ে চলতে চাই, তাহলে আমাদের জেনারেল শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষায় গুরুত্ব দিতে হবে। সেই কর্মমুখী শিক্ষায় গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে বিএনপির একত্রিশ দফায় কি আছে, এই একটা বিষয়। আরেকটা বিষয় আমি একটু, যেহেতু আমি একজন সাংবাদিক প্লাস শিক্ষক, শিক্ষক সেই জন্য এটা বললাম। আর আমি একজন সাংবাদিক হিসেবে একটু পর্যবেক্ষণের দিক থেকে আমি একটু বলতে চাই যে আমি এই এই অনুষ্ঠানের কয়েকটি বেশ কয়েকটি অনুষ্ঠানই আমি অংশগ্রহণ করছি। তো আমি একটা পর্যায়ে দেখলাম যে এটা আসলে মামুন ভাই পজিটিভ হিসাবেই নেবেন, কারণ সে চায় যে কেউ তা সমালোচনা করলে তাকে গঠনমূলক সমালোচনা করুক। তো আমি দেখলাম যে এখানে বিশ দফা পর্যন্ত এসে একুশ বাইশ বাদ দিয়ে তেইশ দফা পর্যন্ত আমরা চাই আলোচনা হোক বাইশ দফায়ও শহীদ মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি বিষয়। আরো কয়েকটা অনুষ্ঠানে দেখছি এই বিষয়টা আসলে আলোচনা করা হয় না তেমন। তো যে দলে একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছে, সেখানে এই বাইশ দফাটা নিয়ে একটু আরো বিস্তারিত আলোচনা হোক, এই প্রত্যাশা। ধন্যবাদ।
এগারোটি ইউনিয়নের মঠবাড়িয়া পৌরসভা সবাই এই যে প্রোগ্রামটি উদ্যোগ নিয়েছে, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তরুণ রাজনীতিবিদ মামুন খান, তাকে আমি অভিনন্দন জানাই যে এত সুন্দর একটি প্রোগ্রাম নেওয়ার জন্য।